বাড়িতে যদি হঠাৎ অতিথি চলে আসে আর আপনার ফ্রিজে থেকে এক টুকরো মাছ, তাহলে মাত্র দশ মিনিটেই এমন একটা crispy fish fry বানিয়ে ফেলতে পারবো। আর সবাই বলবে আরও আছে, আর সেই ম্যাজিকটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা, স্বাগতম আমার রান্নাঘরে। আজ আমরা বানাবো সেই ক্লাসিক সহজ আর সবার প্রিয় fish fry recipe, যেটা খেলে মনে পড়বে কলকাতার রাস্তার ধারে দোকানের সেই বিশেষ স্বাদ। ফিশ ফ্রাইয়ের জন্য আমি এখানে ছ পিস ভেটকি মাছের ফিলেট নিয়ে নিয়েছি, যেটা ওজনে হবে তিনশো গ্রাম। এবার ভেটকি মাছের ফিলেটগুলোকে আমি ম্যারিনেট করব তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে, কাঁচা লঙ্কা আদা রসুন পেস্ট দিয়ে, ধনেপাতা কুচি দিয়ে, নুন দিয়ে এবং ভিনিগার দিয়ে। সব মশলাগুলো দিয়ে এবার মাছের সাথে সবকিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং এই marination টা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। যত বেশিক্ষণ আমরা এটা ম্যারিনেট করে রাখবো তত ভালোভাবে মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে এবং খাওয়ার সময় খুব ভালো লাগবে। এবার ফিশগুলোকে কোটিং করার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে দুটো ডিম নিয়ে নেব। তার মধ্যে নিয়ে নেব স্বাদ মতো নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো সবকিছু একসাথে ফেটিয়ে মিশিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আমার মার কাছ থেকেই শেখা। মা যখন বানাতেন fish fry, আমি বসে বসে দেখতাম কিভাবে উনি বানাচ্ছে। এভাবে একদিন আমি fish fry বানানো শিখে গেলাম এবং মাকে বানিয়ে খাওয়ালাম। তখন আমি খুবই ছোট, ক্লাস টেন পাশ করেছি সবে। কিন্তু ফিশ ফ্রাইটা প্রথমবার খেতে এত অসাধারণ হলো যে কি বলবো। মা বলল, তুই তো আমার থেকেও ভালো বানাস রে। আজকে সেই ফিশ ফ্রাইটাই তোমাদের সামনে আজকে তুলে ধরেছি। এবার আমি একে একে ভেটকি মাছের ফিলেটগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেব। এবার প্লেটের মধ্যে রেখে দেব। এভাবে এক একটা করে ফিলেট বিস্কিটের গুঁড়োর মধ্যে কোট করার পর তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ধনেপাতার যে মশলাটা, যেটা ভেটকি মাছের ফিলেট তৈরি করার সময় marination এ দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং সেটাকে পুরোপুরি আমার বিস্কিটের গুঁড়ো দিয়ে আমি কভার আপ করে দেবো। এইভাবে প্রত্যেকটা ফিলেট আমাদেরকে বানাতে হবে। এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, পেঁয়াজ ধনেপাতাটা যেহেতু ভিনিগারে ভেজানো ছিল, তাই যতটা পারি চিপে নিয়ে আমরা প্রত্যেকটা ভেটকি মাছের ফিলেটের ওপর দেবো, যাতে বেশি জলীয় ভাব না থাকে। এবার দেখছেন ভেটকি মাছের ফিলেটগুলো আমাদের কোটিং করা হয়ে গেছে। এবার আমরা এক থেকে দু ঘন্টার জন্য এটা ডিপ ফ্রিজে রেখে দেবো।
এক থেকে দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ফিলেটগুলোকে বার করে নেব এবং বেশ কিছুটা তেল ফ্রাইং প্যানে দিয়ে একে একে ফিলেটগুলোকে আমি ভাজার জন্য ছেড়ে দেবো। এখানে আমাদের খেয়াল রাখতে হবে আঁচটা আমাদের লো টু মিডিয়াম ফ্লেম করে রাখতে হবে, না হলে আমাদের নিচের অংশটা বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে এক পিঠ হয়ে গেলে আমরা আরেক পিঠ লাল করে ভেজে নেব। আমাদের দুটো সাইডে fish fry ভাজা হয়ে গেলে তুলে নেব। আমি ব্যাচ ওয়াইজ ফিশ ফ্রাইগুলোকে ভেজে নিয়েছি তিনটে তিনটে করে, খুব বেশি ভাজিনি। একসাথে বেশি ভাজলে ফিশ ফ্রাইগুলো উল্টানোর সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের fish fry রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, তাতে সব থেকে আগে পেয়ে যাবে আমার সমস্ত ভিডিওগুলি। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।